আমি নগদ অ্যাপ হ্যাক করার জন্য আমি নতুন করে একটা নগদ অ্যাপ বানাবো। সেজন্য আমি প্রথমে যাব এপিকে এডিটর প্রোতে, তারপরে যাব সেল এপি ফরম অ্যাপে, তারপরে এখান থেকে আমি যে কোনো অ্যাপ এখান থেকে সিলেক্ট করে নিব নগদ অ্যাপ। তারপরে আমি এডিটরে যাব, এখান থেকে আমি নগদের যে কোনো একটা পাসওয়ার্ড বেছে নিব কিংবা নগদ এক শুধু নগদ লিখে নিব। নগদ লিখে নেওয়ার পরে আমি এখানে নতুন করে একটা পিন নাম্বার দিব, আর কি এই অ্যাপস নাম্বারটা দিব। অ্যাপস নাম্বারটা মনে হলো 34। এখানে আমি যে কোনো একটা অক্ষর দিলাম, এখানে আমি সেভে চাপ দিলাম। এটা সেভ হয়ে গেলে ইনস্টল করতে হবে। এখন আমি এটাকে ইনস্টল করলাম। ইনস্টল করার পরে আবারও ইনস্টলে চাপ দিলাম। তারপরে আমি এখানে ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার পর এখন আমি যে নগদ অ্যাকাউন্টটা হ্যাক করবো, এর নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম 0987737483। এবার আমি ওকে করলাম। ওকে করার পরে এখানে ওই নগদ যে ওই যে নগদ অ্যাকাউন্টটা বসিয়েছি ওটার পিন নাম্বারটা দিলাম। ওটার পিন নাম্বার হচ্ছে 1122।
এখন ধরো তুমি জানো না,
না জানলে তো এটা আমরা ফোন দিই না।
মানে তোমরা কি কয়েকটা ট্রায়াল বেসিসে কয়েকটা পিন নাম্বার দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর 2580 এইগুলোই দিই আমরা।
যেমন 11 22, মানে 4 ডিজিটের বিভিন্ন নাম্বার দিয়ে তোমরা ট্রাই করো, তাই তো?
হ্যাঁ, জি জি,
যেটাতে মিলে সেটা তোমরা সেই নাম্বারে তোমরা ফোন করো, তাই তো?
সেটাকে দিই। জি জি।
ঠিক আছে, দেখি এখন একটা দাও।
তারপরে এখানে আমি সাইনিংয়ে চাপ দিলাম।
আচ্ছা, তুমি কত দিয়েছিলা? 4 4 11 22।
1122, 1122।
তার মানে ওর ওইখানকার ওটিপি হচ্ছে যাকে তুমি ভিক্টিমাইজ করবা বা যার অ্যাকাউন্ট হ্যাক করবা তার 4 ডিজিটের ওটিপি হচ্ছে কি?
জি, তার ওটিপি না, ওটা হচ্ছে তার পিন নাম্বার।
পিন
Pin number
এখন তার কাছ থেকে এই
নাম্বার হচ্ছে 11।
22।
যে একটা পি দিছি, এখন তার নাম্বার একটা ওটিপি গেছে।
হ্যাঁ,
এখন ওই ওটিপি নাম্বারটা আনতে হবে। ওটিপি নাম্বারটা হচ্ছে 117051।
আচ্ছা, এটা তো তুমি ফোন করে জানবা, তাই না?
জি জি জি,
যাকে তুমি ভিক্টিমাইজ করবা
এই যেটা কনফার্ম হয়ে গেছে, যেটা ফোন করে আনতে হবে।
আনতে হবে, তাই তো?
জি, তাছাড়া হবে না।
আচ্ছা, এখন দেখি, এখন কি নতুন একটা ইয়ে হয়েছে, নগদ অ্যাপস এই মোবাইলে তৈরি হয়েছে তোমার মোবাইলে?
হ্যাঁ জি, এই যে আমার এই মোবাইলে একটা নতুন অ্যাপস তৈরি হয়েছে।
দেখি সেটা দেখাও, দেখাও
এই যে এখন এই যে তৈরি হয়েছে, এই যে ওই নাম্বারটা এখানে চলে আসছে।
সেটা, আইকনটা দেখাও, আইকনটা কিভাবে,
এখানে চলে যাব, এখানে গিয়ে এই যে নগদ অ্যাপসটা সেটেল হয়েছে।
ভিতরে যাও।
এই যে এখন আমি অ্যাকাউন্ট আমার এখানে হ্যাক হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ভিকটিমের ভিকটিমের অ্যাকাউন্ট তোমার এখানে হ্যাক হয়েছে বা ক্লোন হয়ে গেছে, তাই তো?
জি জি,
তাহলে আলটিমেটলি আমরা দেখতে পারতেছি যদি তোমার ওটিপি না জানা থাকে বা পিন নাম্বারটা না জানা থাকে, তাহলে আলটিমেটলি এটা কি করা সম্ভব না, কারো অ্যাকাউন্টে কন্ট্রোল নেওয়া সম্ভব না, তাই তো?
পিন নাম্বার না জানা থাকে তাহলে এটা সম্ভব না, হ্যাক করা সম্ভব না। জি না, জি।
ঠিক আছে, ধন্যবাদ।